2026 সালে ইতালির ভিসার আবেদন কত তারিখ পর্যন্ত করা যাবে অনেকেই প্রশ্ন করছেন। যদিও ইদানিং আমি ইতালির ভিসা রিলেটেড তেমন কোনো ভিডিও করছি না, কারণ এটা নিয়ে ভিডিও করলেই অনেকের সমস্যা হয়। যাক, আমি এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই আর বেশ কিছু কথা বলি, সতর্কতামূলক কিছু কথা বলবো আর দু একটা ইনফরমেশন দিয়ে দিই। 2026 সালের ইতালির ভিসার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে হচ্ছে আপনার 2025 সালের অক্টোবরের 23 তারিখ থেকে সকাল 9টা থেকে, 23 তারিখ সকাল 9টা থেকে। এটা চলবে হচ্ছে ডিসেম্বর 7 তারিখ 2025 রাত 8টা পর্যন্ত। এই যে 23 অক্টোবর থেকে 7ই ডিসেম্বর 2025, এই সময়কালের মধ্যে আপনার ইতালির ভিসার আবেদন প্রসেসিং সম্পূর্ণ করতে হবে। মানে প্রাথমিক যে প্রসেসিংটা, আবেদন ফর্ম ফিল আপ করা, ডকুমেন্টস অ্যাটাচ করা, যে যে ডকুমেন্টসগুলো লাগে, প্রাথমিক যে প্রসেসিং বা প্রক্রিয়াটা আছে সেটা সম্পূর্ণ করতে হবে 7ই ডিসেম্বরের মধ্যে। 2026 সালের ইতালির ভিসার আবেদনের কথা বলতেছি। এর মধ্যে যদি আপনি সম্পূর্ণ করতে না পারেন তাহলে 2026 সালের জন্য আপনি আবেদন আর করতে পারবেন না। ব্যাপারটা মাথায় ঢুকায় রাখেন। কিন্তু এই যে 7 তারিখ পর্যন্ত সময় দিচ্ছে, আবেদনটা কিন্তু হয় নাই, জাস্ট প্রাথমিক কার্যক্রম সম্পূর্ণ হয়েছে 7 তারিখ পর্যন্ত। যদি আপনি এটা কমপ্লিট করতে পারেন, এটার আবেদনটা সাবমিট করা হবে জানুয়ারি ফেব্রুয়ারিতে গিয়ে। এখানে আবার 4টা ক্লিক দিয়ে দেওয়া হয়েছে, নন সিজনালের 2টা আর সিজনালের 2টা, মোট 4টা ক্লিক দিয়ে দেওয়া হয়েছে। মানে আবেদন সাবমিটের দিন যেটাকে আমরা বলি ক্লিক ডেজ। সো আশা করি ক্লিয়ার যে প্রশ্নটা ছিল যে 2026 সালের ইতালির ভিসার আবেদন কত তারিখ পর্যন্ত করা যাবে, 7ই ডিসেম্বর পর্যন্ত। ক্লিয়ার? হাত ব্যথা হয়ে গেছে, হাতে ধরে মোবাইল। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে আমি কি ইতালির ভিসার আবেদন করি না? আমি কি কোনো ভিডিওতে বলেছি না? সো অনেকেই আমার নামে ফেক পেজ ক্রিয়েট করেছে, আমার যে ভিডিওসগুলো আমি দিয়েছি ইতালির ভিসা রিলেটেড কথা বলেছি, সেই ভিডিওসগুলো নিয়ে অনেকেই নতুন পেজ ক্রিয়েট করে তাদের পেজে দিচ্ছে, তারা ওই ভিডিওসগুলো বুস্ট করতেছে, বুস্ট করলে নতুন নতুন মানুষের কাছে পৌঁছায়। সেই নতুন মানুষগুলো আমাকে ভুল বোঝে, কারণ ভিডিওসটা আমার। তো তারা ওই ভিডিওটা যখন দেখে, আমার ফেস দেখে, আমার কথা শুনে, এবং ওই প্রতারক চক্রগুলো কি করে, নাম্বার দিয়ে দেয়, ক্যাপশন দেয়, লোভনীয় ক্যাপশন, ইতালির ভিসার আবেদন হচ্ছে, টাকা জমা দেন, এই করেন সেই করেন। আমি কিন্তু ভিডিওতে কিছুই বলতেছি না, দু একটা কথা মানে ভিডিওর কাটছাট করে তারা দু একটা ক্লিপ রেখে ওইটা তারা প্রচার করে দেয় এবং নাম্বার টাম্বার সব দিয়ে দেয়। আর যাদের কাছে নতুন এই ভিডিওটি যায়, নতুন যারা মেম্বার, নতুন যারা ভিউয়ার, তারা করে কি এই প্রতারণার ফাঁদে পা দিয়ে দেয়। যেহেতু নাম্বার দিয়ে দেয়, নাম্বারে তারা যোগাযোগ করে, যোগাযোগ করলে কি হয়, প্রতারণার শিকার হয়, টাকা জমা দেয়। সো এইখান থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। আমার ফেসটা চিনে রাখেন, আমি ইতালির ভিসার আবেদন করি না, আমি Information মাঝে মাঝে দিই, আগে রেগুলার দিতাম, এখন মাঝে মাঝে দিই, খুবই অল্প দিই। খুবই নগণ্য একজন মানুষ, খুবই সামান্য একজন মানুষ। আপনারা অনেকে আমাকে ভুল বুঝেন এইসব প্রতারকদের কারণে আর কি। সো এইটা নিয়ে আমি অনেকবার কথা বলতেছি, এখনও বলে যাচ্ছি, আর না বলে উপায় নেই, কারণ আমি তো আসলে প্রতারক না, হ্যাঁ, এটাই আর কি। সো যারা 26 সালের জন্য আবেদন করবেন তাদের জন্য শুভকামনা, আর যারা চাচ্ছেন করতে বাট লোক পাচ্ছেন না তাদের জন্য আসলে বেস্ট অফ লাক, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মাধ্যম খুঁজে পান। কারণ সবারই আসলে স্বপ্ন থাকে, সবার বলতে এখন আসলে বাংলাদেশের যে অবস্থা, ম্যাক্সিমাম যুবক সম্প্রদায় থেকে শুরু করে বৃদ্ধ সম্প্রদায় সবারই মোটামুটি একটা চাহিদার শীর্ষে আছে হচ্ছে ইউরোপে আসা। সো সবার মনের আশা পূরণ করুক আল্লাহ, সেই দোয়া করি। আর হচ্ছে অনলাইনে আরেকটা কথা বলি, অনলাইনে আসলে আপনারা কারোর সাথে পরিচয় হয়ে টাকা পয়সা লেনদেন করেন না, এতে করে আপনারা প্রতারণার শিকার হবেন। বি কেয়ারফুল থাকেন এই ব্যাপারে। যদি ইতালিতে আপনার আত্মীয় স্বজন পরিচিত জন থাকে সেক্ষেত্রে তার মাধ্যমে ট্রাই করতে পারেন, তাও যদি সে ক্যাপাবল হয়, সে যদি ভালো একটা অবস্থায় থাকে তাহলে শুধুমাত্র, তাছাড়া না আসলে। হ্যাঁ, এই আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।